হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আমাদের বাড়িতে আজকে একটা বিশেষ অনুষ্ঠান ছিল। মানে অনুষ্ঠানটা হলো এই যে আমার জায়ের আজকে সাধ ছিল 9 মাসের। আর আমরা রীতিমতন সকাল 6:30টার সময় ঘুমের থেকে উঠে পড়েছিলাম। এই যে তন্ময় উঠে গেছে, তো আমি ওকে গরম জল করে দিলাম আর একটু অর্জুন গাছের ছাল করে দিলাম। গরম জলটা আগে খেয়ে নিল, তারপরে অর্জুন গাছের ছালটা আমি দিলাম খাওয়ার জন্য। তো ঘুমের থেকে উঠে একটু মোবাইল ঘাটাঘাটির স্বভাব আছে আর কি, তো সেটাই করছে। তো আমি এই মুহূর্তে মানে এই ফাঁকে একটা ভিডিও করেই নিলাম যে সকাল থেকেই আজকে ভিডিওটা আমি শুরু করি, যে দিনটা আজকে কি করছি না করছি কিছুটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো সেই কারণে সকালবেলা উঠে গেলাম আমি। দেখো ঘুম থেকে উঠে গেছি, উঠে গিয়ে গরম জল নিজেও খেলাম আর ওকেও দিলাম। আর এই যে কাজের পিসি আমার এই যে রান্নাঘরের গ্যাস ট্যাস সব মোছামুছি করে দিচ্ছে। তো আর এই যে আমি গরম জল খেয়ে একটু এই সামনের গলিতেই হাঁটাহাঁটি করছিলাম, তারপরে বিছানা ভালো করে তুলে নিলাম ঝেড়ে ঝুড়ে। তো ভালো করে ঝেড়ে নিচ্ছি। এরপরে কম্বলটা ভাঁজ করে নিতে আমি পারিনি, কম্বলটা অনেক ভারী, ওই জন্যে আমি বালিশগুলোকে ঠিকঠাক করে রাখছি, টেডিটাকেও সুন্দর করে রাখলাম। আর কম্বলটা তন্ময় ভাঁজ করে দিল আর কি। তো কম্বলটা প্রচুর ভারী, সেই কারণে আমি আর ওটা ভাঁজ করি না, ওটা তন্ময় বাড়িতে থাকলে তন্ময়ই করে। আর এই যে দেখো সকালে উঠেই জামাটা পাল্টে নিলাম। জামাটা পাল্টে নিয়ে তৎক্ষণাৎ আমার বাগানে কাজ করার জন্য এই যে কাকুটা চলে এসছে। এই কাকুটাই আমার বাগানে সব কিছু পরিচর্যা করে, ফুল বাগানের। তো একটা কাজ ভেঙে গেছিলো, সেটাকেই তুলছে আর কি। এই যে জানলার একটা কাজ, সেদিন জানলাটাকে ইয়ে করতে গিয়ে হঠাৎ করে ভেঙে গেল আর কি। তো এই যে বাগানের কাজ করছে, বাগানে সব সার টার দিয়ে সব কিছু দিয়ে রেডি করছে, বাগানটা তৈরি করছে আর কি। আর এই শীতের সিজনে যেসব গাছপালাগুলো লাগানো হবে এই কাকুকে দিয়েই, তো তাকে সেদিনকার ডাকা হয়েছিল।
আর এই যে দেখো কিছু ফুল গাছ আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি ভিডিওটা। তো এই দিন আমার গাছে কী কী ফুল ফুটেছিল চলো তোমাদেরকে দেখাই। তো প্রথমেই দেখাই লাল জবাটা। এই জবাটা কিন্তু অনেক বড় সাইজ, এমনি বুঝতে পারবে কিনা আমি জানি না, কিন্তু নর্মালি জবার থেকে একটু বড় এই সাইজটা আমি নার্সারির থেকে এনেছিলাম, তো এইটাই ফুটেছে। আর এই যে দেখো এই ফুলগুলো ফুটেছে, খুব সুন্দর লাগে এই ফুলগুলো। একটা গাছ এনেছিলাম, অনেক অনেক হয়ে গেছে এখন। আর এই যে গোলাপি জবা ফুটেছে, সাইডে বক ফুল ফুটেছে লাল লাল। আর এই জবাটার ভ্যারাইটি লাগিয়েছিলাম, তো এই জবাটাও ফুটেছে, অনেক ফুল হয় এই গাছটাতে। ছোট গাছটা কিন্তু তবু অনেক ফুল হয়। আর শীতের সময়ও আমার কাছে রঙ্গন ফুটছে দেখছি। তো বর্ষাকালে তো ফুটেইছে, শীতের সময়ও অনেক ফুটছে, সাদা আছে লাল আছে। তো তোমাদেরকে ওটা দেখালাম, ওই কালারটাই দেখালাম একটা। আর এই যে গোলাপ, আমি কিছু গোলাপ এনেছিলাম, গোলাপ ভ্যারাইটি কিছু কালার, এই যে দেখো তোমাদের সাথে শেয়ার করছি। খুব সুন্দর কালারগুলো, আর বড় ফুলগুলোও খুব বড়, হাইব্রিড গোলাপ আর কি। তো এগুলো সবগুলোকে আমি আর মাটিতে লাগাবো না, এগুলো টবেই লাগিয়ে পরিচর্যা করব। আর নয়নতারা দেখো কালারগুলো এত সুন্দর, কতগুলো ভ্যারাইটি আমি এনেছি। তো যে কটা পারছি আমি তোমাদেরকে দেখাচ্ছি, সব তো দেখানো সম্ভব না একটা ভিডিওতে, না হলে ভিডিও অনেক লং হয়ে যাবে। আর এই যে গোলাপটা দেখো গোলাপি কালারের, এই গোলাপটাও খুব সুন্দর, বাই কালার টাইপের, একটু হোয়াইটের ছিটা আছে মাঝখানে। আর এই যে লাল রঙ্গনটা খুব সুন্দর বড় থোকাতে ফুটেছে, দেখো কি সুন্দর সাইজটা। আর এই যে সাদা সাদা গোলাপ, সাদা গোলাপ তো আমার খুবই ভালো লাগে, অন্য গোলাপও ভালো লাগে কিন্তু সাদাটা খুবই ভালো লাগে। এই যে লাল গোলাপটা দেখো, অনেকগুলো ভ্যারাইটি এনেছি এইবার। আমার কাছে অনেক ভ্যারাইটি ছিল, কিন্তু কয়েক বছর এত রোদ পড়েছিল যে রোদের তাপেই পুড়ে গেছে গাছগুলো। আর কিছু বাগানের এপাশ ওপাশ করে করতে গিয়ে, কারুকার্য করতে গিয়ে অনেক গাছ মানে এপাশ ওপাশ হয়ে গেছে। আর এই যে আমাদের বাড়ির অনুষ্ঠানের আজকে এই যে সব কিছু তো দেখাতে পারলাম না রান্নাটা, তো কী কী রান্না হয়েছে সেটা একটু দেখে নাও। আর এই যে আমাদের বাড়িতে দুজন, একটা আমার ভাসুরের মেয়ে, একটা আমার ননদের মেয়ে, এই যে দুজনে সেজে গুজে বেশ চলে এসছে। তো এই যে আমি তো আমি সেদিনকার বেশি মানে সাজগোজ করিনি, কারণ আমার সেদিন শরীরটা অতটা ভালো ছিল না, সেই কারণে আমি শাড়ি টাড়ি পরিনি, নাইটি পরেই ছিলাম। তো আর এদিন বিশ্বকাপের ফাইনাল ম্যাচও ছিল, ম্যাচটাও দেখছিলাম। বিশ্বকাপটা মানে দেখবো বলে আর আমি মানে কোনো অনুষ্ঠানের ব্যাপারে অত ইন্টারেস্ট দেখাইনি। আর এই যে আমার যা দেখো, এরই আজকে স্বাদ দেওয়া হচ্ছে। তো এই যে মাসিমা এসেছিলেন, আমার বড় ননদের শাশুড়ি, আর এই যে আমার মানে ননদের মেয়ে। তো সবাই এসছে আজকে, অনেক আত্মীয় স্বজন এসছে বাড়িতে। শরীরটা ভালোও ছিল না, সেই কারণে আমি অত ঘোরাঘুরি করতেও পারিনি এই দিনে। আর এই যে সবাই এসছে দেখো, সবাই মানে খাওয়া দাওয়া করছে। শরীরটা খারাপ থাকার জন্য আমি অত এনজয় করতে পারিনি। সবাই এসেছিলো, সবাই আমার সাথে দেখা করতে এসেছিলো আমার ঘরে, কিন্তু এতটাই খারাপ ছিল শরীর যে একটা শাড়ি পরে সুন্দর করে সেজে গুজে যে আমি যাব, সেই মানে সুযোগটা ছিল না আর কি। আর এই যে আমার ননদের বাচ্চা মাকু, ভালোবেসে মাকু বলি, তো ওকে ওর মা খাওয়াচ্ছে। আর এই যে আমার যা সাধের একটা রিচুয়ালে আর কি, ওকে বাচ্চাকে নাকি খাওয়াতে হয়, তো ওকে খাইয়ে দিচ্ছিল আর কি। ও খাচ্ছে, অত ভালো খেতে পারে না এখনও, মানে ফর্মালিটি যেটা করা হয় সেটা আর কি করছিল। আর এই যে আমার শাশুড়ি মা তাকে খাইয়ে দিচ্ছে। কি কি আছে মেনুতে সেটা ভালো করে ক্যামেরা বন্দি করতে পারিনি আমি। তো চলো তোমাদেরকে আমার খাবারের থালাতে দেখাবো কি কি ছিল। এটাতে ভালো করে আমি শ্যুটটা করতে পারিনি, মানে শ্যুটটা মানে আমি করতে পারিনি বললে ভুল হবে, ওটা আমি নিজে করিনি শ্যুটটা, সেই কারণে যে যাকে দিয়ে করিয়েছিলাম সে ভালো করে করতে পারেনি। আর এই যে ভাত খাওয়ার আগে সকালের এর ব্রেকফাস্টের লুচি টুচি ছিল। আর এই যে অনেক মানুষই নেমন্তন্ন ছিল সেদিন, তো অনেকেই এসছিল নেমন্তন্ন রক্ষা করতে। তো দেখো অনেক আত্মীয় স্বজনের ভিড় ছিল সেদিন। আর এই যে দেখো সবাই এসছে আর কি। ওর বাপের বাড়ির থেকে অনেক আত্মীয় স্বজন এসেছিলো, আমাদের পাড়ার ছিল অনেকে, আরও আমাদের শ্বশুরবাড়ির দিক দিয়ে অনেক আত্মীয় স্বজন ছিল। আর আমার বাপের বাড়িতে অনেক দূর, সেই কারণে তো শুধু আমার ভাই ছিল, আর কেউ আসতে পারেনি। আর এই যে আমার ঘরে মাসিমা রেস্ট নিচ্ছিল, এটা আমার একটা পিসি। এই যে খেলা দেখছিলাম আর সবার সঙ্গে কথাও হয়ে যাচ্ছিল। তো খাওয়ার টাইম হয়ে গেছিলো আমার, তো আমার খাবারটা এনে দিয়েছিল, এই যে আমি খাচ্ছি। তো খাবারে কি আছে চলো, কি ছিল আজকের খাবারে তোমাদেরকে দেখাই। এই যে দেখো, দেখে নাও, আলু পোস্ত, মাছের কালিয়া, মিক্সড ভেজ, মাছ ভাজা, টমেটো চাটনি আর মিষ্টি পাঁপড়, এগুলো আমি নেইনি তখন। আর এই যে শাক ভাজা, কলমি শাক ভাজা, আর এই যে পায়েস, পায়েস ছিল, ডাল। যদিও আমি এত কিছু একবারে খেতে পারিনি, অল্পই খেয়েছিলাম, যেহেতু ডায়েটের মধ্যে আছি, তো ডায়েট ছাড়া তো আমি বেশি খাবো না। তাই যতটা দিয়েছিল তার অর্ধেকটা খেয়েছি, সবটা আমি খেতে পারিনি, সব উঠিয়ে রেখেছিলাম সাইডে। তো আমার ব্লগগুলো যদি তোমাদেরকে ভালো লাগে, আমার ব্লগগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে। আবার তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। তো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
এখনো নামেনি রে বাবা।
তাই তো ব্যাপার।
ফুল খাসি গেটটা লাগিয়ে দিলে ভালো হয়।
এদিকে আসো রিঙ্কু। ব্যাগগুলো গাড়ি থাক, ব্যাগটা যাবে না। আবার ওটা বাজে, ওটা
বাবা হয়ে গেল।
টানতে যা।
মিষ্টি শাকটা বাজা।
তাকায়নি কেন গো?
ঘুমাচ্ছে না?
সারাদিন ঘুমায়, রাত হলে পাহারা দেয়।
এই ঘুমা, উঠা ওঠ।
ভারী।
তা জেঠিমা কই?
জেঠিমা খাচ্ছে।
দাঁড়াও, এখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও, দাঁড়াও তুমি।
হুম।
তোর ভাইপো পোনা মাথার কাপড় দিয়ে বাবা। ঘর থেকে ঘুরিয়ে আনি। ঘরে চলো, ঘরে।
নাক টিপলে তো হাত ঘষে দেবে রে। কে করে দিয়েছে।
চলো চলো।